বাইশঘড়িয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে দোকান ও তিনটি বসতঘর ছাই। তেলিয়ামুড়া থানাধীন বাইশঘড়িয়া এলাকায় সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে একটি দোকান সহ তিনটি বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ক্ষতিগ্রস্তদের মধ্যে কাদের মিয়ার দোকান সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। বিল্লাল হোসেনের বসতঘর ও রান্নাঘর পুড়ে ছাই হয়ে গেছে। একইভাবে গনি মিয়ার বসতঘরও আগুনে ভস্মীভূত হয়েছে। ক্ষতিগ্রস্ত বিল্লাল হোসেন অভিযোগ করেছেন, রাতের অন্ধকারে কে বা কারা পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, যদিও গোটা বিষয়টি তদন্তাধীন। এদিকে এলাকায় গুঞ্জন রয়েছে, ক্ষতিগ্রস্তদের একজন গনি মিয়া অতীতে এনডিপিএস ও পক্সো সহ একাধিক মামলায় অভিযুক্ত এবং তাকে ড্রাগস মাফিয়া হিসেবে চেনে স্থানীয়রা। সঠিক ক্ষয়ক্ষতির হিসেব এখনও নিরূপণ করা যায়নি, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার সম্পত্তি ধ্বংস হয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এলাকাবাসীর প্রত্যাশা, দ্রুত তদন্তের মাধ্যমে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটন হবে এবং ক্ষতিগ্রস্তরা ন্যায্য বিচার পাবে।
লাগাই দিছে এটা। আমি তো পুরা ঘরের মধ্যে বসে টের পাইছি যে পেট্রোল যে ফালাইতেছে না, পুরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির মতন টিনের মধ্যে পড়তেছে। তাইলে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই। তারপর আমি ভয়ে বাড়িছি না আর কি। তারা তো অন্য এটা তো না দেখছি না তো আর কিতা কমু, কিন্তু এটা শত্রুতামি করে লাগাইছে। এমনি তো ঝামেলা নাই, আমরা তো এন আইছি অনবধি তো কেউ লোক আমরা ঝামেলা টামেলা করছি না। কি মনে করে অনেক শত্রুতামি করছে তার ওই জানা।
টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
তো কম করে তো না হইলে তো 12-13 লাখ টাকার মতন করছে, ওই গেছে, নষ্ট হয়েছে। আরো বেশি তো কম, জিনিসপত্র কিচ্ছুই তো বাড়ি কোনো গেছে না, কাগজপত্র তো ধরে, যে স্বর্ণের জিনিস তো ধরে সবকিছু, টাকা পয়সা সব। কালকে আর আমরা বাজার গেছে, ব্যবসায়িক তো আমরা গরু ব্যবসা করি, তো কালকে সোমবার বাজারটা এসে যা হোক টাকা টুকা তো রাখছি, ডুব দিয়ে গেছে।
এই দুটি বাড়ি, দুইজনের দুটি বাড়ি আর একটা দোকানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে স্যার?
আনুমানিক এখনো তো প্রাইমারি হিসাব চলছে, ধরুন 10 লাখ টাকার মতন লস হতে পারে।
সব মিলিয়ে।